এটা হলো লেবু তিতা কাটানো মশলা, চোকাটা।
আচ্ছা,
এটা হলো তেল।
তেল, সালাদ, ঝাল টকের হেভি একটা কম্বিনেশন এবং মুখে দেওয়ার সাথে সাথেই আপনার মাথা হিট করবে। বেশ, welcome to my another video. Yes, আমি আছি এখন রাজশাহী ইউনিভার্সিটিতে। রাজশাহী ইউনিভার্সিটিতে আসছি সাজ্জাদ ভাইয়ের লেবুর পিনিক খাওয়ার জন্য। এটা বেশ ফেমাস, আপনারা জানেন, ওনাকে দেখলে হয়তো চিনবেন। সাজ্জাদ ভাই, এই লেবুর পিনিক কত বছর যাবত বিক্রি করেন?
লেবু চুল, লেবু পিনিক, এটা 10-12 বছর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি প্রথম শুরু করছি।
আসলে যে লেবুর পিনিক বানান, মানে আপনি নিজে খেয়ে দেখছেন, আগে ট্রাই করে দেখছেন?
এটা খাওয়াইতে খাওয়াইতে এই চিন্তাটা চলে আসছে। না, আমি নিজে খাইনি, কিন্তু মানুষকে খাওয়াতে খাওয়াতে আসলে এটা প্রচার হয়েছে।
আচ্ছা, নিজেই তৈরি করছেন এই রেসিপিটা আর কি, পরে খাওয়াইছেন, দেখতেছেন যে ভালো বলতেছে
হ্যাঁ হ্যাঁ, সবাই খাই,
সবাই খায়, বেশি স্টুডেন্টরা খায়।
স্টুডেন্ট খায়, শিক্ষক খায়, বাইরে থেকে অনেক গেস্ট আসে খায়, ছোট বড় সবাই খায় পিনিকটা, মজা পায়।
আচ্ছা, সবাই খায়।
হ্যাঁ, প্রাইস 10 টাকা। হ্যাঁ, 10 টাকায় সব, কিন্তু বোম ভাজাটা আর বাদাম মাখাটা 20 টাকা।
লেবুর পিনিকটা কি কাগজি লেবু দিয়ে বানান না আপনি বড় লেবু দিয়ে বানান?
না, ওটা বড় লেবু, এলাচি লেবু।
এলাচি লেবু, মানে একটু সাইজে বড় হয়, দেখতে ভালো হয়, তাই না?
সব লেবু দিয়েই হবে, কিন্তু আপনার মশলাটা বেশি খাবে।
আচ্ছা,
কিন্তু ওসব মশলা বেশি খেলে তো লস প্রজেক্ট হয়ে যাবে বেশি। লেবু রেগুলার হয় আপনার কোনোদিন 200টা, কোনোদিন 300টা।
শুধু লেবুর পিনিকই খায়?
হ্যাঁ হ্যাঁ, ও অনেক জায়গায় বেচছে কিন্তু লাভ নাই, কিন্তু ওরা লেবু তেতাটা কাটাতে পারবে না।
আচ্ছা, এই হচ্ছে লেবু না?
হ্যাঁ,
আচ্ছা, এটা বানাবেন কি দিয়ে?
এটা
লেবু আর মশলা না? আচ্ছা, এই লেবু কাটতেছে, একটু দেখা ভিউয়ার্স আপনাদের।
এটা হলো লেবু,
হ্যাঁ, লেবু, এটার উপর বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিবেন, তাই না?
এটা মশলা, এটা লেবু তিতা কাটানো মশলা, চোকাটা।
আচ্ছা, টক মশলা এটা না?
এটা টক মশলা না, এই মশলাটা দিলে তিতাও লাগবে না, টকটাও কম লাগবে।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা হলো তেল।
তেল,
এটা হলো ছালা।
এই হচ্ছে সালাদ।
এই যে পিনিক তৈরি হয়ে গেল। এটা
এই হচ্ছে সাজেদ ভাইয়ের সেই ফেমাস লেবুর পিনিক। একটু ট্রাই করে দেখি এটা খেতে কেমন টেস্ট। যে লেবুর পিনিকটা তৈরি করলো, বেশি একটা উনি জিনিসপাতি দেয় নাই, যা দেখলাম মোটামুটি কয়েক ধরনের মশলা দিয়ে তৈরি করতেছে, বাট এটা বেশ ফেমাস। আমি একটু ট্রাই করে দেখি। ঝাল টকের হেভি একটা কম্বিনেশন এবং মুখে দেওয়ার সাথে সাথেই আপনার মাথা হিট করবে লেবুর এই ঝাল টকের কম্বিনেশনটা। টেস্টটা খুবই ডিফারেন্ট। আমার কাছে ওভারঅল যদি বলেন খুবই ইউনিক একটা টেস্ট লাগছে। তো এবার আপনারা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে আসবেন তারা অবশ্যই এই সাজ্জাদ ভাইয়ের ইউনিক স্ট্রিট ফুডটা আপনারা ট্রাই করবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার এটা ঠিকানাটা কি হবে, এক্স্যাক্ট ঠিকানা?
থেকে আসে। এখানে হইলো শহীদুল্লাহ কলা ভবনের সামনে।
রাজশাহী ইউনিভার্সিটি।
জি, আমি সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
কটার দিকে শুরু করেন? তো বেশ, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটা ফলো করুন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much.